বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সকল প্রকার বিপদ থেকে রক্ষা পাওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে এমন এক আমল বর্ণনা করব, যদি আজকের এই আমলটি আপনি করতে পারেন, সকল প্রকার আসমানি বালা জমিনি বালা থেকে আপনি নিরাপদে থাকবেন। কোনোদিন আপনি চোর ডাকাত ছিনতাইকারীর কবলে পড়বেন না, বড় কোনো দুর্ঘটনা হবে না, অ্যাক্সিডেন্ট হবে না, এমনকি আপনি পানিতে ডুবে মারা যাবেন না, আগুনে পুড়বেন না। এমনকি এই আমল করলে আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনার বড় কোনো রোগ ব্যাধি হবে না। প্রিয় ভাই বোনেরা, হঠাৎ করে অনেক মানুষ হয়েছে বড় বড় বিপদে পতিত হয়, হয়তোবা সবগুলো কথা আমি আজকে উল্লেখ করতে পারলাম না। এক কথায় বলতে পারি, আল্লাহ তাআলার অশেষ রহমতে এই আমল যদি একবারের জন্য করতে পারেন, সকল প্রকার আসমানি বালা জমিনি বালা থেকে সারা জীবনের জন্য মুক্তি পাবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আপনার জন্য সাহায্যকারী পাঠিয়ে দিবেন, সারা জীবন আপনি নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ। অনেক মানুষ রয়েছে হঠাৎ করে বড় কোনো বিপদে পড়ে যায়, ওই বিপদের কারণে তার সবকিছুই তছনছ হয়ে যায়। তবে প্রিয় ভাই বোনেরা, আজকের এই আমলটি যদি করতে পারেন, আল্লাহ তাআলা সারা জীবনের জন্য আপনার জন্য সাহায্যকারী পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ। যে সকল ভাই বোনেরা সকল প্রকার বিপদ থেকে সারা জীবনের জন্য রক্ষা পেতে চান, সেই সকল ভাই বোনেরা আজকের এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমি কিভাবে বলছি সেই নিয়মে আমল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমতে এত চমৎকার কিছু দেখতে পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ তাআলা আপনার জন্য হেফাজতকারী হয়ে যাবেন ইনশাআল্লাহ। কিভাবে আজকে এই আমলটি করবেন সেই আমলটি আপনাদের মাঝে এখনই আমি দেখিয়ে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আপনারা হচ্ছে এই আমলটি যদি ভালো করে আমি যেভাবে বলছি যদি আপনারা সেভাবে শুনেন, এই আমল নিজেও করতে পারবেন, চাইলে আপনি অন্য কাউকে করেও দিতে পারবেন। মনে রাখবেন, যাকেই আমল করে দিবেন সেও সকল প্রকার বিপদ থেকে সারা জীবনের জন্য মুক্ত থাকবে আল্লাহ তাআলার হুকুমে। আল্লাহ তাআলা তার জন্য হেফাজতকারী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, অনেক মানুষ এমন রয়েছে হঠাৎ কোনো বিপদের কারণে, হঠাৎ কোনো দুর্ঘটনার কারণে, বড় কোনো খারাপ সিচুয়েশনে পতিত হওয়ার কারণে তার সবকিছু তছনছ হয়ে গিয়েছে। আবার এমন মানুষ রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা কখনো বিপদ আপদ দেন না, কারণ দেখা যায় মহান আল্লাহ তাআলা তাদের জন্য হেফাজতকারী হিসেবে রয়েছেন। অতএব প্রিয় ভাই বোনেরা, প্রতিটি মানুষই কিন্তু নামাজের পরে রাতের আধারে দোয়া করেন, আল্লাহ তাআলা সকল বিপদ আপদ থেকে আমাকে হেফাজত করো, আমার পরিবারকে, ধন সম্পদকে, দেখা যায় গুরুত্বপূর্ণ ব্যবসা প্রতিষ্ঠানকে, এটা প্রত্যেকেই দোয়া করেন। প্রিয় ভাই বোনেরা, দেখা যায় অনেক সময় আপনারা দোয়া করতে ভুলে যান, শয়তানের প্ররোচনায় পড়ে দেখা যায় হচ্ছে শয়তানের ওয়াসওয়াসার কারণে। কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন এক আমল শিখিয়ে দিব, এই আমলটি হয়ে যাবে আপনার জন্য সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ এক নিয়ামত স্বরূপ। মনে রাখবেন, এটা একবারের জন্য যদি করতে পারেন সারা জীবন আপনি মুক্তি থাকবেন সকল প্রকার বিপদ আপদ থেকে। আল্লাহ তাআলা হেফাজতকারী হয়ে যাবেন আপনার জন্য সকল প্রকার বিপদ থেকে আপনাকে রক্ষা করার জন্য। প্রিয় ভাই বোনেরা, আজকের এই আমলটি প্রতিটি ভাই বোনের দরকার। অতএব হচ্ছে কিভাবে আমল করবেন আর কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন তা আমি আজকের এই ভিডিওর ভিতরে আপনাদের জন্য তুলে ধরবেন ইনশাআল্লাহ। শুধু আমি কি বলছি সেটা মনোযোগ সহকারে শুনবেন আর ওই অনুযায়ী দয়া করে আমল করার চেষ্টা করবেন। যদি করতে পারেন এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন এটি এক আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য নিয়ামত স্বরূপ। আজকের এই আমলটি হয়তো আপনাদের ভিতরে অনেকেরই চোখে পড়বে, অনেকের চোখে পড়বে না। যাদের চোখে পড়বে মনে রাখবেন মহান আল্লাহ তাআলার ইশারা ছেড়ে পৃথিবীর কিছুই ঘটে না। অতএব মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য এটি বিশেষ নিয়ামতের জন্যই আপনার চোখে পড়েছে। আপনি আল্লাহ তাআলার নিয়ামতের ভাগীদার, আপনি নিয়ামতের যোগ্য, এজন্য আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। প্রিয় ভাই বোনেরা, আজকের এই আমলটির ভিতরে আমি কি বলছি দয়া করে শুনুন আর ওই অনুযায়ী দয়া করে আমল করার চেষ্টা করুন। এটা আপনার জন্য সকল বিপদ আপদ থেকে রক্ষার জন্য বিশেষ এক রক্ষাকারী হয়ে দাঁড়াবে আল্লাহ তাআলার পক্ষ থেকে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকেই রয়েছেন আমল করেন, আমল থেকে যখন ভালো রেজাল্ট আসে না তখন নিরাশ হয়ে যান। তবে আপনাদেরকে কেউ এই কথাটা বলে না যে আমল করার ক্ষেত্রে কি কি নিয়ম মানতে হয়, কিভাবে আমল করলে সে আমল থেকে সাথে সাথে রেজাল্ট পাওয়া যায় এবং কার্যকারিতা সারা জীবন থেকে যায়। এটা কিন্তু আপনাদের কাছে অনেকেই গোপন রাখে, কিন্তু আমি আবার অনেকে রয়েছে জানেও না। তবে আমি আপনাদের কাছে আজকে পূর্ণাঙ্গ বিষয়টি তুলে ধরবো। প্রিয় ভাই বোনেরা, এই আমল করার জন্য একটি নির্জন জায়গা আপনারা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন, যেখানে আপনি ছাড়া অন্য কেউ না থাকলে সবচেয়ে উত্তম। আপনি যদি সম্ভব না হয় তাহলে মানুষের মাঝেই আমল করতে হবে। আপনি আমলের ক্ষেত্রে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমলটি করার জন্য পূর্ব দিক হয়ে বসবেন এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমল করবেন। আপনি পূর্ব দিক হয়ে বসে সেটা হচ্ছে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আমল করা উত্তম হবে। আপনি পূর্ব দিকে বসে প্রথমেই বলবেন, পূর্ব দিকে প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দালিয়াইল আলাইহিস সালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল উহুম আলাইহিস সালাম এবং গাজাইল উসামাইল আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছা আমাকে সকল প্রকার বিপদ থেকে রক্ষার জন্য আল্লাহ তাআলার হুকুমে সারা জীবন বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনারা হচ্ছে তিনবার বলবেন। তিনবার বলেই হচ্ছে আপনারা আমল শুরু করবেন। আর আমলের শুরুতে আপনারা দয়া করে সারফুল উম্মাহ তাহসিন করবেন। আর সারফুল উম্মাহ আপনারা হচ্ছে অনেকেই রয়েছেন নিজেরাই সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন, আবার আপনাদের ভিতরে অনেকেই রয়েছে নিজেরা করতে পারবেন না। যারা আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে সেটাও লিঙ্ক দেওয়া আছে। যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন তাদের জন্য লিঙ্ক দেওয়া আছে, যেটা আপনাদের জন্য ভালো লাগে। এই আমলটিকে আপনারা হচ্ছে যে কোনো শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার করাটা উত্তম হবে, চাইলে অন্যবারও করতে পারেন। একটি আমল কিভাবে করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়, কখন কোন আমল করতে হয়, এই বিষয়ে পূর্ণাঙ্গ একটি ধারণা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লেখাগুলো বিশেষ করে মনোযোগ সহকারে পড়বেন, তাহলে আপনারা এই বিষয়ে পূর্ণাঙ্গ ধারণা পাবেন ইনশাআল্লাহ। এটা আপনাদের প্রত্যেকের প্রয়োজন, কারণ ভুল সময় ভুল আমল করার কারণে আপনারা হচ্ছে সময় ঠিক মতো নির্বাচন না করার কারণে অনেক আমল থেকে ছিটকে পড়েন, ভালো কিছু আসে না আপনাদের। আশা করি ওই ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন। তবে আপনাদের ভিতরে অনেক মানুষ এমন রয়েছেন প্রিয় ভাই বোনেরা, এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ অতি তাড়াতাড়ি আমি আপনাদের মাঝে এমন এক জিনিস নিয়ে হাজির হব, যদি আপনারা হচ্ছে আপনার বিশেষ কোনো কাজে যান আর ওই কাজে আপনার সমস্যা হতে পারে, এই ধরনের কোনো সম্ভাবনা থাকে বা হবে আপনি জেনে গিয়েছেন, তখন আপনার হচ্ছে অদৃশ্য জগৎ থেকে বিশেষ সাহায্যকারী পাওয়ার জন্য আপনাদেরকে এমন এক আমল দিব, আমার মুখ থেকে শুনে আপনারা হচ্ছে কোনো আতর বা সেন্টের উপরে সেটা শুনে সেটা আপনি হচ্ছে আপনার শরীরে মেখে যদি কোথাও যান, যত বড় শত্রু আপনার থাকুক না কেন সেই শত্রু আপনাকে চোখেই দেখবে না, অর্থাৎ আপনি চোখে শত্রুর চোখে অদৃশ্য থাকবেন ইনশাআল্লাহ। সেই বিশেষ আমলও আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি পেশ করবো ইনশাআল্লাহ। ইউটিউবে যে দেখবেন প্রায় আমার দুইটি চ্যানেলের ভিতরে তিন হাজারের উপর আমল রয়েছে। আপনারা অনেকেই রয়েছেন অনেক রকম সমস্যায় জর্জরিত বা বিশেষ কিছু হাসিল করতে চান, প্রতিটি বিষয়ের জন্য আপনাদের জন্য আমল দেওয়া আছে, চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা হচ্ছে এই আমলটি করার জন্য এই যে তালসামটি রয়েছে, কিছু বাকি আছে আমি লিখবো, এই তালসামটিকে হুবহুব লিখবেন। লেখার পরে এই তালসামের চারপাশে গোল করে আপনারা হচ্ছে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, সকল পার বিপদ থেকে আমাকে সব সময় আল্লাহ তাআলার হুকুমে রক্ষা করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এখানে আপনাদের ভিতরে অনেকেই রয়েছেন আরবিও লিখতে পারেন, তারা দয়া করে হচ্ছে এই যে এখানে নিচে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা। আমি পরে লিখছি, আপনারা হচ্ছে আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তালসামটি লেখা শেষ হলে এটাকে আপনি সামনে রাখবেন, সামনে রেখে পবিত্র কোরআনে চলে যাবেন। এখন আপনাদের ভিতরে অনেকে রয়েছেন আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ দেখে পাঠ করবেন। সূরাতুল ফাতিহা তো নামাজের সময় আপনারা পাঠ করেন, সবাই পারেন আশা করি, না পারলে সমস্যা নেই, বাংলা উচ্চারণ স্ক্রিনে দেওয়া আছে। আপনারা বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে ওয়ালাদ দলিন পর্যন্ত পাঠ করবেন। এই ওয়ালাদ দলিন আসার পরে আপনি হচ্ছে বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমাকে সকল প্রকার বিপদ থেকে আল্লাহ তাআলার হুকুমে রক্ষা করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দেন। যদি আপনি এই কথাগুলিকে আরবিতে বলতে চান তাহলে আপনি হচ্ছেন তাওয়াক্কুলি খুদ্দামা হাযা সূরাতি শরীফ তাদমিরি আরুহা আরুহা আলা জাল আলা জাল সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম আলাইকুম, এভাবে বলার পর আমিন বলবেন। এই নিয়মে এই সূরাটিকে আপনারা পঁয়তাল্লিশ বার পাঠ করবেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা হচ্ছে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়ার জন্য আমি যেভাবে বলছি দয়া করে সেভাবেই করবেন, কারণ একটু যেন এদিক সেদিক না হয়, এটা অনেক বড় একটা বিষয়। আপনারা এরপরে যখন পঁয়তাল্লিশ বার পাঠ করা শেষ হয়ে যাবে আপনারা তালসামটিকে সামনে রাখবেন। এরপরে সেই মহান আজিমাত বরহাতিয়া পাঠ করবেন, যেটা পাঠ করলে আপনার হচ্ছে সকল ফেরেশতা জিন সকল কিছু দায়িত্ব হয়ে যাবে আল্লাহ তাআলা হুকুম আপনাকে প্রোটেকশন দেওয়ার জন্য এবং সকল বিপদ থেকে রক্ষা করার জন্য। সেই মহান কথাটি নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বার হাসিন বার হাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, ক্যালনা হুদিন ক্যালনা হুদিন, বারশানিন বারশানিন, কাদেহিরিন কাদেহিরিন, নামু সারাকিন নামু সারাকিন, বার হাইলা বার হাইলা, কাশ বাসকায়লাকিন বাসকায়লাকিন, কাজমাদিন কাজমাদিন, আন গায়রাতিন আন গায়রাতিন, কাবারতিন কাবারতিন, গাহা গাহা, কায়দা হুলা কায়দা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শামখাবারুকিন শামখাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াতাশি বিলাত শাকশাক বিরিন আমবিরিন জিয়ালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিদ্যাতিকা ইল্লা মা খাস্তাসামাহুম ওয়া বাসারুম সুবহানা মা লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকেও আপনারা আমার মুখ থেকে হয় পঁয়তাল্লিশ বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন, যেটা আপনাদের জন্য খুশি। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। আপনারা হচ্ছে এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে সেদিকে খেয়াল রাখবেন। আপনারা সকল কাজ শেষ হয়ে গেলে এটাকে যে কোনো মূল্যে মাদুরিতে ভরে আপনি হচ্ছে আপনার গলা অথবা হাতে ব্যবহার করবেন। মনে রাখবেন, যতদিন এটা আপনার সাথে থাকবে ততদিন সারা জীবনের জন্য সকল বালা মুসিবত, অ্যাক্সিডেন্ট, চোর ডাকাতি, ছিনতাই, আপনার হচ্ছে আগুন, পানি, বাতাস, সবকিছু থেকে নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।